হে এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel. আজ আমি আপনাদের করে দেখাচ্ছি মজাদার চিকেন potato ball. বাচ্চাদের টিফিনের জন্য খুব সহজভাবে এবং ঝটপট বানিয়ে ফেলতে পারবেন। চলুন দেখে নেওয়া যাক। কয়েকটি আলু সেদ্ধ করে নিয়েছি। আলুগুলো ম্যাশ করে নিতে হবে। আমি কাঁটা চামচের সাহায্যে করে নিচ্ছি, আপনারা চাইলে গ্রেটার দিয়েও গ্রেট করে নিতে পারেন, তবে খেয়াল রাখতে হবে ভেতরে যেন কোনো লাম্প না থাকে। কয়েকটি কাঁচামরিচ নিয়েছি, কুচি করে কেটে নিতে হবে। ঝালের পরিমাণ আপনারা কম বেশি করে দিতে পারবেন আপনাদের পছন্দ মতো। একটি পেঁয়াজ নিয়েছি, পেঁয়াজও কুচি করে কেটে নিতে হবে। কেটে নিব ধনেপাতা ও গাজর। সবগুলো উপকরণই একদম ছোট ছোট করে কুচি করে কেটে নিতে হবে। নিয়ে নিচ্ছি একটি chicken ব্রেস্ট। চিকেন ব্রেস্ট আমি লবণ এবং গোলমরিচ দিয়ে সেদ্ধ করে নিয়েছিলাম। এখন এটিও ছোট ছোট করে কেটে নিতে হবে। কেটে রাখা সবগুলো উপকরণ সেদ্ধ আলুর সাথে মিশিয়ে নিচ্ছি। 1 স্পুনের মতো লেবুর রস দিয়ে দিচ্ছি। বাইন্ডিংয়ের জন্য দিয়ে দিচ্ছি 1 টেবিল স্পুনের মতো কর্নফ্লাওয়ার। গোলমরিচের গুঁড়ো দিয়ে দিচ্ছি, দিব লবণ, মরিচের গুঁড়ো এবং হলুদ। সবগুলো উপকরণই পরিমাণ মতো দিয়ে দিতে হবে। মশলাগুলো দেওয়া হয়ে গেলে সবগুলো উপকরণ হাত দিয়ে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। হাতে সামান্য পরিমাণ তেল লাগিয়ে নিয়ে আমি চিকেন বলগুলো শেপ দিয়ে নিচ্ছি।
Sick, feeling sicker than you know. Killed a bird without a stone.
চিকেন বলগুলো বানানো হয়ে গিয়েছে। এ পর্যায়ে এখানে একটি ডিম ফেটিয়ে নিব।
Taught the dog to throw a bone.
নিয়ে নিচ্ছি পরিমাণ মতো ব্রেড ক্রাম। আপনাদের কাছে যদি ব্রেড ক্রাম না থাকে আপনারা ব্রেড ক্রামের পরিবর্তে বিস্কিটের গুঁড়ো দিতে পারবেন। এখন চিকেন potato বলগুলো ডিমের মধ্যে ডিপ করে নিয়ে ব্রেড ক্রামে কোট করে নিতে হবে। সবগুলো চিকেন potato ball আমার বানানো হয়ে গিয়েছে। এখন এগুলো ভেজে নিব। ভাজার জন্য প্যানে পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে নিব যাতে করে ডিপ ফ্রাই করা যায়। তেল গরম হয়ে এলে একটা একটা করে সবগুলো চিকেন বল এর মধ্যে দিয়ে দিব। ব্যাস, এভাবে ব্রাউন করে ভেজে তুলে নিলেই তৈরি হয়ে যাবে আমাদের চিকেন potato ball. তৈরি হয়ে গিয়েছে মজাদার চিকেন potato ball. আমি একটি ভেঙে আপনাদের দেখিয়ে দিচ্ছি ভেতর থেকেও এটি কত লোভনীয় হয়েছে দেখতে। আশা করছি আপনারা সবাই বাসায় এটি একবার হলেও বানিয়ে ট্রাই করবেন আর আপনাদের কেমন লেগেছে আমাকে জানাতে ভুলবেন না। আমার আজকের ভিডিও ভালো লাগলে আমার চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।